গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my new ব্লগে। তো সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে পুরো ফিটিং, তো যাবো এক জায়গায়। তো তোমরা দেখো কোন জায়গায় যাচ্ছি, আর তোমরাও জানাও যদি জায়গাটা চেনো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও আরেকটা কথা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর ফেসবুক থেকে দেখলেও ফলো করে দিও। তো আমি কোথায় যাচ্ছি তোমরা নিয়ে দেখবে। তো দেখো কোথায় যাচ্ছি। তো তোমরা দেখো, ওই দেখো আমার সাথী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো হলুদ কালার। তো আগের রংটা চেঞ্জ করে দিয়েছি। তো যাচ্ছি, আর যাওয়ার পর হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামলো, ধারণা বাইরে। যেতে যেতে আমি হাফই ভিজে গেছি বলতে গেলে, হাফের বেশি। তো এই অবস্থায় আমাদের যেতে হবে, সেই জায়গাটায় পৌঁছাতেই হবে। তো পৌঁছেও গেলাম দেখো এই জায়গাটায়। তো এখানে এসেও দেখি বৃষ্টি থামেনি, একটা দোকানের সামনে এসে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কন্টিনিউ পড়ছে, থামছেই না। তো দোকানদারের কাছে কিছু জিনিসপত্র নেওয়া আছে, তো সেগুলো নিলাম। নেওয়ার জন্য দোকানে ঢুকে গেলাম। তো বৃষ্টি না কমা পর্যন্ত ভিতরে যাওয়া যাচ্ছে না। তো দেখো কোথায় যাচ্ছি, এসেছি। তো দেখে এখনও কেউ যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। এসছি আমার গুরুদেব মহাদেব, সবার প্রিয়, সবার এসে, তো তার সাথে দর্শন করতে। তো আমি এটা প্রতি সপ্তাহে সোমবার করে আসি, আর এসে গুরুদেবের দর্শন আর পুজো না করে আমি যেতে কোথাও যাই না। তো তাকে আগে দেখবো, তার সাথে পুজো দেবো, তারপরে যেখানে খুশি যাবো।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।